এ ফুটো, এবারে কি হবে রে? জায়গাটা দেখেই তো আমার ভয় লাগছে, সে ভুতুড়ে ভুতুড়ে জায়গা।
কেন রে, তোকে সত্যি কথা বললে ছেড়ে দিবে বলেছিল, তুই তো এত সত্যি কথা বললি, তবু ছাড়ে নাই?
না রে, ওরা মনে হয় মিথ্যা মিথ্যে বলছিল, যাতে আমি সত্যি কথাটা বলে দিই ওদের খাটালিটা কম হয়।
ও, তাইলে তুই এতক্ষণে বুঝতে পারলি, আমি তো কখন বুঝে গেছি।
হ্যাঁ রে, তুই যে এখনো এত স্বাভাবিক আছো, তোর একটুও ভয় লাগছে না?
না, ভয় লাগছে না। মানুষকে যত দেখাবি না যে তোর ভয় লাগছে, মানুষ তত ভয় পাওয়াবে। ওই জন্য নিজে শক্ত থাক, স্ট্রং থাক, দেখ কিচ্ছু হবে নাই।
বাবা রে, আমি কি করে শক্ত থাকবো রে? আমার পা গুলো কাঁপছে, পেটটা গুড়গুড় করছে, মনে হচ্ছে পায়খানা যাব, মাথা ঘোরাচ্ছে, আমি তো থাকতেই পারছি না।
স্যার, তাহলে এখন কি করব? শোনো অনিশা, তুমি এদেরকে গাছের সাথে দড়ি বেঁধে ঝুলানোর ব্যবস্থা করো। পাগুলো থাকবে উপর দিকে, মাথাটা থাকবে নিচ দিকে। আজ এদেরকে এমন মার মারবো না যে বাপের নাম শুদ্ধ ভুলে যাবে।
এ ফুটো, এবারে বলছে দমে মারবে, আমার তো শুনেই ভয় লাগছে।
আর যতক্ষণ না সত্যি বলবে মারতেই থাকো, একদম নন স্টপ চলতেই থাকবে। ওই যে চুলে কালার করা ছেলেটা, ওইটা একটু বেশিই ভীতু, আগে ওকে দিয়েই স্টার্ট করো, দেখো সব সত্যি কথা বলে দিবে। Okay sir.
ও মা গো, ও বাবা গো, মরে গেলাম গো, মরে গেলাম গো।
তাহলে সব সত্যি কথা বলবি না এখনো দিতে হবে?
সত্যি বলছি ম্যাডাম, আমি কিচ্ছু জানিনি ম্যাডাম, আমার কথা বিশ্বাস করুন, আপনি আর মারবেন নাই।
ও, তার মানে তুই সত্যি কথা বলবি না, তোকে আরো দিতে হবে।
ম্যাডাম আর মারবেন না আমাকে, আমি সব সত্যি কথা বলছি ম্যাডাম।
বল, তোকে তো আমি অনেক আগেই বলেছিলাম সত্যি কথা বলে দে, ছেড়ে দেবো। এই বল্টু, তুই পাগল টাগল হয়ে গেলি নাকি? বলিস না, চুপ চুপ।
হ্যাঁ হ্যাঁ, বলিস না লাই, মারটা তো আর কোনো তুই খাস না, আমি খাচ্ছি, আমার গোটা শরীরটা যেমন সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ ম্যাডাম, গরুগুলাও আমরাই চুরি করেছিলাম।
কোথায় রেখেছো গরুগুলা?
রাখি নাই, চুরি করে সঙ্গে সঙ্গে বিক্রি করে দিয়েছি।
আর টাকাগুলা?
টাকাগুলা তো স্যার আগের দিন নিয়ে নিল।
তা তোমরা যে এতগুলো গরু চুরি করলে তোমাদের একটু ভয় লাগে নাই যে যদি পুলিশে ধরে কি হবে? একবারও ভেবেছিলে?
শুধু একবার নয় ম্যাডাম, আমি অনেকবার ভেবেছিলাম, এমনকি ওদিকে বলেও ছিলাম। তখন ওরা কি বললো জানেন? ওরা বললো পুলিশ তোকে তো দূরে থাক, তোর চাড্ডিটাও ধরতে পারবে না।
আর এই প্ল্যানটি কার ছিল?
ওই যে আমার পিছনে যে দাঁড়িয়ে আছে ও, আর ওই এটার মাস্টার মাইন্ড।
এই লাও, এটাই হচ্ছে আজকে রাত্রে তোমাদের খাবার। এটা খেয়ে জল খেয়ে আর শুয়ে পড়ো।
স্যার বলি কি কোনো তরকারি নাই?
না, কোনো তরকারি নাই।
স্যার তাহলে কি দিয়ে খাবো রুটিটা?
শুধুই খাও। এ জেলেও তরকারি দিয়ে রুটি খাবে।
স্যার একটা কথা জানেন, যে রুটিগুলো করেছে না সে কিন্তু রুটি করতে জানে না।
কেন?
রুটিগুলো পুড়িয়ে দিয়েছে, তারপরে আবার শক্ত কাঠকুটিয়া করে দিয়েছে। এগুলো খেতে গেলে মুখটা তো ছুলা যাবে। আমার মা রুটি করে কত সুন্দর, নরম তুলার মতন, তারপরে আবার দেশি ঘি মাখানো, কি দারুণ। আর এগুলা রুটি।
এ ও অপরাধ করে জেলে আসবে, চুরি করেছে, তারপরে ওকে আবার জেলে দেশি ঘি মাখানো রুটি খাওয়াবে। এইরকমই রুটি পাবে, আর পোকা লাগা চালের ভাত। শুনো, আজ তোমাদের ফাঁসি।
স্যার বলি কি আর একটু ভেবে দেখলে হয় না?
আর ভাবার কিছু নাই, অনেক ভাবা হয়ে গেছে, কোর্ট থেকে রায় দিয়ে দিয়েছে।
স্যার দেখুন, এখনো আমাদের বিয়া শাদী হয় নাই। এই পৃথিবীতে এসেছি, বিয়া শাদী কি জিনিস সেটাই যদি না জানলাম, তা উপরে যেয়ে কি বলবো বলুন?
দেখো, এটা আর এখন ভেবে কোনো লাভ নাই, এটা আগেই ভাবতে হতো।
স্যার তবে আর একটা কথা মাত্র, ফাঁসির আগে সবারই তো শেষ ইচ্ছাটা শোনা হয়, আমার শেষ ইচ্ছাটা একটু রাখুন না।
বলো তোমার কি ইচ্ছা, তোমার ইচ্ছাটাই শুনি।
স্যার যখন আমাকে ফাঁসি দিবেন না, তখন আমার পা গুলো উপর দিকে করবেন আর মাথাটা নিচ দিকে করে দিবেন, এটাই আমার শেষ ইচ্ছা।